যাত্রা শুরু হলো, যাত্রা।
আমি আবার মনে মনে ভাবতেছি কই কই ছিলবো, এই জায়গা জায়গা প্রোটেক্টর দিয়ে রাখতে
সালা সুলা থাকলে ভালো করে বাইন্দা বিন্দা সাইয়ে লাগে
কিন্তু আরো বউ আছে, তারপর হচ্ছে আরো বউয়ের পরিবারের যার আরো অনেক লোক আছে, তো তারা এখনো রেডি হয় নাই, তাদের জন্য ওয়েট করতেছি। তো ভাবলাম আমরা
হচ্ছে বর পক্ষের মানুষ আর আমরা হচ্ছে কনের পক্ষের মানুষ।
এই আশা দি
ঠিক না? কি আপনি হচ্ছে বর পক্ষের মানুষ, আমি হচ্ছে কনের পক্ষের মানুষ।
আমি বর পক্ষেরও কনের পক্ষেরও, ঠিক আছে, আমি দুই পক্ষেরই।
তুই তো দুই নৌকায় পাও দিছস।
অবশ্যই,
এটা ডুববা মরবো,
সমস্যা নাই। আমার দুইটা এক গতিতে চলে, আমার দুইটা এক গতিতে চলে, সমস্যা নাই।
যারা দুই নৌকায় পাও দেয় একদিন একদিন টুকরা পড়ে, আর এই পড়া থেকে আর বাইসে উঠতে পারে না।
চরম আমি মরে যাই, আমি চাই আমি মরে যাই।
এই পড়া চরম
আপনি মরে গেলে আমার দুলাভাই কি করবো?
আমার লগে লগে ও যাবো গা।
ওই যাবে কেন?
না, যাবে না।
জিগা ও
জি না, জি না, তুমি যদি মরে দাও গা, আমরা আঙ্গুর দুলাভাই আরো ভালো দেখে যাবি। এখন
করবো না তো।
কি করবো না?
বিয়া
হয় না করলে আমি করবো, সমস্যা কি?
হ্যাঁ করতে পারো, সমস্যা নাই।
এক মিনিট।
হ্যাঁ তুমি করবা বিয়া?
না।
আমি মরে গেলে গা?
না না।
এই খাইস আদরে গুলো গুলো
না মরার দরকার নাই,
লুতো পুতো না।
হ্যাঁ সবাই কয় তো।
এই বন্ধন সারা জীবন থাকে, একসাথে একজুটি ভাবে থাকে। আমরা সবসময় দেখে আসি নদী যেন একটু ঘুরে না পড়ে, দুই নৌকা পা না পড়ে।
কেউ ফাঁক না করলে নৌকা, সমস্যা নাই।
গাঙ্গে যায় দিনকে পাও দেই না।
গাঙ্গে যাওয়া লাগে না শোনা, গাঙ্গে যাওয়া লাগে না এমনি।
এই এখন আঙ্গু পিছনে কি আছে দেখছে কেউ? এই সরো সরো,
সম্পর্কের নদীটা এমন একটা নদী, ওটা যদি কেউ মেইনটেইন করে চলতে পারে তাহলে ওটার চেয়ে সুন্দর কোনো নদীই নেই।
রাইট, আর যদি সম্পর্কের মর্যাদাই বুঝে না তাদের সাথে আসলে কি বলবো যে
ঠিক আছে।
বিষয় কিন্তু ওইখানে না।
না, মর্যাদা থাকলে অবশ্যই
মেইনটেইন আরেক জিনিস।
দুই নৌকা তো দুইজনে চালাইবো, একজনে তো চালাইবো না। যদি দুইজন দুই দিক থেকে ফাঁক হয়ে থাকে তাহলে তুমি পড়ে দেবে গা।
ব্যাপার হইলো আমরা সবাই আসছি ভিতরে প্যাক ছোড়াছুড়ি হইব, হলদি দেওয়া হইব।
মজা করতে, ও হইলো না প্যাকের লেগে ওয়েট করতেছে, কোন সময় প্যাক দিব ভাই।
বাই এনি চান্স যদি আমার ছোট ভাইয়ের বিয়ে আর লয়ে যেতে পারতাম না তাহলে মনে করছে ভরপুর হয়ে যেত গা।
এই জায়গায় কিন্তু কেউ হাওয়া টানবি না আমার জামাইয়ের, এই জায়গায় কিন্তু অনেক কিছু আছে।
কোন জায়গায়? না না, তোমার জামাইয়ের জন্য, তোমার জামাইয়ের জন্য সুন্দর করে বিছানাপাতি করে এবার টানুন।
জায়গা বাসা আছে ওই পাশে।
না হেলে ঠিক আছে, কিন্তু এই জায়গায় না, এই জায়গায় কিন্তু অনেক গোছাগাছি আছে।
এই শারমিন, দুপলা চড়ে নিয়ে টানুন না।
হেটা আলাদা বিষয়, জেনে মনে এনে টানো, কিন্তু এনে টানো না।
দুপলা চড়ে টেনে কেদা মাখিয়ে নদীতে।
আমার জামাই জানি না কাটে।
টানবো না আমরা, কই টানবো? এটা আঙ্গ ইচ্ছা।
না, আমি আবার মনে মনে ভাবতেছি কই কই ছিলবো, এই জায়গা জায়গা প্রোটেক্টর দিয়ে রাখতে
সালা সুলা থাকলে ভালো করে বাইন্দা বাইন্দা আইয়েন আগে সিঙ্গেল দিয়ে রাখলাম।
হ্যাঁ, আগে আগে
কি টান্ডা যে দিব বল কালকে বাইরে, চিন্তা করতেছে।
কালকে কি?
হ্যাঁ
কালকে না, আজকে, সব আজকে
মা আজকে গেলে আজকে তো বিয়ের দিনে তো তেলে তেলে দেওয়ার আগে তো তেলায় তেলে দেওয়ার সময়
কালকে বিয়া। আচ্ছা আচ্ছা, আজকেই তেলই হয়ে যাবে শোনা।
আজকে তো তেল ওই সব তেলাই
আজকে তেলে হয়ে যাবো।
ইয়েস ইয়েস ইয়েস।
করতে শালার বিয়ে কইরা বউটারে নিয়া ঢাকায় যাবো, এরপরে কোন এক সময় আসবো, পুরা গ্রাম ঘুরবো।
হ্যাঁ,
এই হইলো মানে একটা থিম। মানে আসি, আর আমি সবসময় ভাবতাম যে গ্রাম হইলো এইটা, এইটাকে বলে গ্রাম। আর আমরা তো শহরে বাস করছি, শহরে বড় হইছি, আমার দেশ বাড়ি শহরে,
গ্রামের যে মজাটা ওইটাই আপনি বোঝেন না, মানে চিনেন না তো।
বুঝবো কেমনে? আমাদের তো নাই।
হ্যাঁ, এই
কখনো তো পাই নাকি
যদি
জন্য পান নাই কা।
মজা।
থাকতো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ এটারে বলে গ্রাম।
হ্যাঁ, তো এবার কি আপনার লাইফে ফার্স্ট এই গ্রামে আসা?
এই জায়গাও ফার্স্ট আর এই গ্রামও ফার্স্ট।
তাই তো ফিলিংস কেমন?
মানে ভাইয়ার অনেক ভালো লাগতেছে।
খুব বেটার, খুব ভালো।
খুব ভালো, thank you.
হ্যাঁ, এই জায়গার মানুষগুলো অনেক ভালো, মিশুক আছে।
না
তা আমার
আর শালিরা ভালো না?
আমাকে নদীর পাড়ে নিয়ে গেছিলেন না?
কথা বলে
শালি গুলো বেশি প্রশংসা করে না কে?
শালিকে পরিচয় পায় নাই তো,
ও পায় নাই।
আহে নাই তো ভয় পায়।
কেমনে পাইবো? শালিরা দি থাকে, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ তো নাইছে।
শালি আবার না, দুলাভাই যদি আবার শালের কোনো কোনো জায়গায় যদি দিয়ে দিয়ে দেয় ডরায়, ভয় পায়।
না না, শালিকে জামাইরা নতুন নতুন বিদেশ তো নাইছে না,
এই ধরেন দুলাভাই লাগে একটু পরিচয় হই, পরিচয় এখন করা তবে।
করা দেবে।
ভিডিওতে ভাইরাল হয়ে যাবে দুলাভাই।
তো এখন হচ্ছে এই মুহূর্তে হচ্ছে রাজ ভাইয়ের সাথে আমি পরিচয় হব, কারণ আমি যে তার শালী আর সে যে আমার দুলাভাই, আমি জানি একটু একটু আমার
না না না, তোমার শালি না।
তোমার শালি না, হ্যার শালি তুমি।
তোমা তো এখন আমাদের সাথে
দোনোটাই।
পরিচয় পর্ব হবে,
মানে ওরকম ভাবে পরিচয় হয় নাই কেন,
না, এটা ঠিক।
শালি হিসেবে পরিচয় হয় নাই।
শালী হিসাবে পরিচয় হয় নাই, এমনিতে দেখা হয় মনে হয় যে আশি পশি ওরকম ভাবে।
হ্যাঁ।
তো আজকে হচ্ছে প্রথম পরিচয় হইব।
হ্যাঁ স্পেস বজায় রাখো, দূরত্ব বজায় রাখো।
তো এই হচ্ছে আমার ভাইয়া, ভাইয়া
আমারও
তুমি ক্লোজ করে লাইছো
মানে দুলাভাই
না না, আজকে
রাসেল।
যাই হোক।
সমস্যা নাই।
আরে হচ্ছে আমার শালি, শালিকা।
আর এই হচ্ছে শালিকা,
তুমি বলো দুলা ভাই।
শোনো, তোমার কিন্তু শালির অভাব নাই, এমন না যে তোমার এই একটাই শালি।
এ হচ্ছে আমার দুলাভাই,
সমস্যা নাই, একটা প্যাকেট করে বাইর নিয়ে যাবো।
তিশা আপা ছাড়া এখানে সব তোমার শালি।
সব শালি। তা আপনার কিন্তু ভাগ্য অনেক ভালো, কারণ অনেক শালি আছে, ডজন ডজন শালি আছে।
আরে এর লেগে আওয়ার পরে একটা শালিও পাই নাই বাগে।
আরে পরিচয় তো হয় নাই বোকারাম, পাইবেন কোথায় থেকে?
এই যে কইলাম না, ডরে আহে না পরিচয় হইতে।
না, ডর মর বিষয় না, মানে মামা মামা আইছে না এই জন্য একটু বিজি।
না ডর বিষয় মানে ওরকম ভাবে সময় হয় না। আর শালিরা যদি আবার সিঙ্গেল থাকতো না তাই বুঝতেন, মানে তাই দেখতেন পাঁচ থেকে সরতো না।
না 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 না, এদিনকে পরশু দিন না ঘটনাটা রাত্রে আমরা যেদিনকে আসছি
হ্যাঁ, আর আল্লাহ, মানুষ এমনে কেমনে মইরা যায়।
কোনটা ওই যে গেছিল
ওই রাইতের ঘটনার কথা
তখন বাজে কয়টা?
আমি শুনি নাই।
11:45টার কাছাকাছি।
11:45 বাজে।
এত বাড়ি দিলাম গেটে, আজকে যাই না, আজকে তো পজিশন হয়ে যদি আহে, যদি আহে ঠিক আছে।
আজকে যাইয়েন, আজকে যাইয়েন
আর আজকে তো আমরা থাকবো না, আমরা
না, আজকে যাইয়েন,
না আজকে তো যামই গা, একটু পরেই যামু গা।
আজকে যাইবেন গা
হ্যাঁ, মাগরিবের আজানের সময় মনে হয় যামু গা।
আজকে চলে যাব। হ্যাঁ, আমাকে তো পৌঁছে দেবো যেতে মনে হয়
তাই না? আবার তো কালকে তো আসাই হবে,
হ্যাঁ, কালকে আবার চলন মলন লইয়া আমু।
9টা 10টা বাজে ঢাকায় যেতে।
কালকে আসা হবে।
সকালবেলা
সকালে না, আইতে আইতে তো 2টা 3টা বাজবো।
সাদিয়া
হুম,
মাসুদের ভিডিও কার কাছে ক্যামেরা?
তাবিয়া আম্মা আম্মা খুলে না, খুলে না।
ও তো
হ্যাঁ
তো সবার জন্য অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত কোনো কিছু সঠিকভাবে হইতেছে না। তো আর কতক্ষণ অপেক্ষা করবো সঠিক বলতে পারতেছি না।
আজকের বিকালে এসেছে।
এই ভাইয়া,
আমি গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবো।
না না না, ওই আপনি এই যে থানা এদিকে ঘুরো তো।
নিব নেওয়া যাবে নি? দাও, এই সামনে দিয়ে দে, আমি নিই।
পিছনে ধরতে হবে তো।
এই আমি ভালো করে ধরি। দে আমার কাছে দে। আর হলুদ আছে, অসুবিধা নেই।
ভাবি, এ ভাবি, আপনি ক্যামেরা দিয়ে আপনার সামনে। ভাবি আসেন।
এই সবাই এখন রেডি, বের হবে ঘর থেকে।
হ্যাঁ, তুই ছেলে বেরিয়ে গেছে।
আসো, নামবে না, মিম আসবে না সামনে।
না, মিম না। না কে আমরা সামনে করতে।
হলুদ পোশাক পরছে, চিনা যায় না।
এই
তুই যদি ধরে বল তাহলে পোশাক ধরে লাভ।
এতিশা সামনে থেকে
সরো। সামনে গুগল করো।
এখান থেকে দৌড়ুক, ওই সামনে যায় হলুদের যারা যা পড়ছে সব ক্যামেরা ই করে হলুদে করবো না, এখন করতে থাকবো।
ইয়া করছি কি যেন এখন কি না।
তাহলে আমরা শুরু হবো? আসবো?
না না, সামনে দাঁড়াও।
1 2 1 2 3 করে না, হলুদ জমতে দিছি।
একটা ছবি তুলে দাও।
এই আসো।
হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো দিব।
আচ্ছা নেই।
টাকা তো আমি ধরে রাখতে পারি।
মিম মিম একটু তাকাও।
সমস্যা হচ্ছে আমার হাত রাখতে পারি না।
আমি একটা তুলে দেন তো, কেটা তুলে দেবো? আল্লাহ, সবার হাতে দুইটা করে কি অবস্থা?
কি করুম কোন দুইটা মোবাইল দিয়ে গেছে।
এক মিনিট, এক মিনিট, আমি হ্যাঁ হ্যাঁ তুলে দাও।
বললে তাবিয়ার আবদিয়ার দেখা যাবে না।
এই আমি আর আমার জালে সামনে ধরি আর দাদা রাজ হলো পিছনে ধরি।
কেমনে ধরবে এটা এখন
পিছনে তো সব এত বছর পোলা পায়।
আরে পিছনে ধরি না, যাইতো না। সাম পিছনে তুই আমি ধরি। আর ভাবি আর কি ভাবি আর তুই
আমরা পিছনে ধরি।
এই তিশা
এটা কার হাতে দিবি?
ছেলে মানুষ সারা জিনিসটা তো সুন্দর হইব না।
হ্যাঁ ভাবি, আপনার হাতে কি?
না তো।
কেকটা নিয়ে সামনে একজন সামনে খাড়ালে তো।
নে, খাড়াইছি।
হুম।
আসো।
এই মামুন, তোমার ক্যামেরা কয়টা?
সাদিয়া, ওর হাতে দে।
নিয়ে করা যায় না? নাও, নাও, নাও। আমি নিলাম, আমি না, হাতে নিছি। বিপদে পড়ে নিতে আছি, আমি হাতে নিছি। ধরো।
এরা এখানে কি থেমে থাকবো?
আগাও, আগাও, আগাও।
বিসমিল্লাহ বলে আগাও, বিসমিল্লাহ বলে আগাও।
1 2 3।
তো এই যে
আস্তে আস্তে দেখো। এই অ্যাক্সিডেন্ট করে আবার।
যাত্রা শুরু হলো, যাত্রা। কে
কন্যা কই?
রাত দিয়ে রাগ করতে মনে হয়, শুধু রাগ করে।
ভিডিও চালু, ওকে চলো।
এই মোবাইল বাজে।
দেখো আবার আমাদের
আসো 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 আসো।
জায়গা তো চিপা, এর জন্য সব একখানে জড়ো হয়ে যায়।
আহ,
আমার এখন দিলাম হবে সুন্দর করে দেখাইতে হবে আমার হাতে।
ওখানে যায় সবাই দাঁড়াইবো। হ্যাঁ,
পড়লে কত দূর পড়ে? উঠানি পড়ে
কি?
উল্টে আর পরে নাকি?
তো দেখি।
সবাই আসেন, হলুদ ড্রেস যারা আপনারা ছবি তুলুক।
পাবলিকে হবে।
এই হলুদ ড্রেসে যারা আছো সবাই একটু আসো।
আমার তো ভালো লাগে না।
আর এই করতে করতে না, এই তো সুন্দর লাগতেছে। হ্যাঁ।
খুকি তো এটা ফুলের তো নামা হলো।
কই যাও?
আমি ওটা ধরতো।
এগুলো আবার নষ্ট না করার জন্য না হয়ে যায়, এগুলো ভারী, সেগুলো দাও।
নিও না আবার এখান থেকে, ঠিক আছে?
তুলছি ছবি সুন্দর।
আমরা শুধু খালি এই যে এই কালার দুইটা দিয়ে ছবি তুললাম তিনজন।
হ্যাঁ তুলবা, মানে ছবিগুলা তোমরা আগে হলুদ দিয়ে লাস্টের দিকে তুললো।
না,
ভাবে
লাস্টে সরাসরি দেবো,
তুলতে যায় দেখা যাইতেছে
তখন থাকবে না। না
না না।
ক্যামেরার সামনে আবার খালি।
কেডা ভিডিও করে দেখো তো।
বাবু বসো, সোনা বসো, সোনামণি বসো। দাঁড়া খুকি, দাঁড়া দাঁড়া, ছবি ওঠে নাই তো মিজান কি? হ্যাঁ সুন্দর ছবি উঠছে। নাও। হ্যাঁ।